লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুনদের টাকা কবে দেওয়া হবে এবং আপনাদের মধ্যে থেকে অনেকেই আমার কাছ থেকে জানতে চেয়েছেন যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নামের ভুল রয়েছে, তাহলে প্রকল্পের টাকা পাওয়া যাবে কিনা। তো সমস্ত বিষয়টাই আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন, তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং পরবর্তীতে লক্ষ্মীর ভান্ডার রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। তার সঙ্গে যদি আপনি ভিডিওটি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আপনি নতুন বেনিফিশিয়ারি হন অথবা পুরাতন বেনিফিশিয়ারি হন, তো এই প্রকল্পের টাকা পাবেন কি না সেটি দেখার জন্য শুধুমাত্র একটি পদ্ধতি রয়েছে, সেটি হচ্ছে স্ট্যাটাস। তো স্ট্যাটাস দেখার জন্য প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন, ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে স্ট্যাটাস চেক করার যে অপশান সেগুলো কিন্তু চলে আসবে। তো এখান থেকেই কিন্তু আপনি প্রকল্পের স্ট্যাটাস চেক করতে পারবেন। তো অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন পেজটি কিন্তু এখানে লোড নিচ্ছে। তো এখানে সবার প্রথমে আপনাকে সিলেক্ট করতে হবে যে আপনি কি দিয়ে স্ট্যাটাসটি চেক করতে চাইছেন। এখানে application ID, mobile number, Aadhaar card number, Swasthya Sathi card number. তো এখানে কিন্তু চারটি অপশান দেওয়া রয়েছে। চারটি অপশানের মধ্যে যে কোনো একটি দিয়ে কিন্তু আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন। এবার এখানে আমি আপনাদেরকে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে রাখি, যেটি কিন্তু আপনারা অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছেন। তো এখানে দেখুন স্বাস্থ্যসাথী কার্ড নম্বর এখানে কিন্তু উল্লেখ করা রয়েছে। যখন এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি নতুন চালু হয় তখন কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে স্বাস্থ্যসাথী কার্ড বাধ্যতামূলক করা ছিল। অর্থাৎ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা নিতে হলে স্বাস্থ্যসাথী কার্ড জরুরি বা স্বাস্থ্যসাথী কার্ড লাগবেই, তবেই কিন্তু আপনি প্রকল্পের সুবিধাটি পাবেন, এমন কিন্তু বাধ্যতামূলক করা ছিল তখন। কিন্তু যখনই ধীরে ধীরে প্রকল্পে আপডেট আসতে লাগলো তারপরেই এই স্বাস্থ্যসাথী কার্ড কিন্তু বাধ্যতামূলক আর করলো না। অর্থাৎ স্বাস্থ্যসাথী কার্ড থাকলেও আপনি লক্ষ্মীর ভান্ডার পাবেন, স্বাস্থ্যসাথী কার্ড না থাকলেও আপনি লক্ষ্মীর ভান্ডার পাবেন। স্বাস্থ্যসাথী কার্ড বাদ দিয়ে অন্য যে কোনো ডকুমেন্ট আপনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে দিতে পারেন। তো এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করার সময় স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে কিন্তু অনেক কমেন্ট আমার কাছে এসেছে এবং তার মধ্যে একটি হচ্ছে কি যে না, স্বাস্থ্যসাথী কার্ড নম্বরে মানে এই স্বাস্থ্যসাথী কার্ডে কোনো এক মহিলার নাম নেই, তাহলে ওই কার্ড নম্বরটি দিয়ে কি সেই মহিলার মানে যে মহিলার নাম নেই কার্ডের মধ্যে সেই মহিলার লক্ষ্মীর ভান্ডার অ্যাপ্লাই করা যাবে কিনা। তো এক্ষেত্রে আমি আপনাদেরকে বলতে চাই, যেহেতু স্বাস্থ্যসাথী কার্ড এখানে বাধ্যতামূলক এখন করা হয়নি, অর্থাৎ স্বাস্থ্যসাথী কার্ড না থাকলেও আপনি প্রকল্পে আবেদন করতে পারবেন। তাহলে যেহেতু স্বাস্থ্যসাথী কার্ডে নাম নেই সেক্ষেত্রে ওই কার্ড নম্বর ওই মহিলার ক্ষেত্রে একদমই দেওয়া উচিত হবে না। তো যেহেতু স্বাস্থ্যসাথী কার্ড বাধ্যতামূলক নয়, তাই আপনারা স্বাস্থ্যসাথী কার্ড না দিয়েই আপনারা প্রকল্পে অ্যাপ্লাই করবেন যদি স্বাস্থ্যসাথী কার্ড না থাকে। তো ডেমো পারপাসের জন্য আমি এখানে আধার নম্বর সিলেক্ট করবো। এখানে আমি একটি আধার নম্বর ইনপুট করে দেবো। আধার নম্বর ইনপুট করার পরে এখানে যে ক্যাপচার কোডটি দেওয়া রয়েছে সেম টু সেম দেখে দেখে আমি এখানে ইনপুট করে দেবো। ক্যাপচার কোডটি এখানে ইনপুট হয়ে গেলে আমি সার্চ বাটনে ক্লিক করব। সার্চ বাটনে ক্লিক করার পরেই এখানে রেজাল্ট চলে আসবে। তো এবার সার্চ বাটনে ক্লিক করার পরেই আপনার সামনে যখন রেজাল্ট আসবে, এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন অ্যাপ্লিকেশন আপনি কবে জমা করেছেন, অ্যাপ্লিকেশনটি কবে সাবমিট হয়েছে, অ্যাপ্লিকেশনটি আপনাদের ব্লক অফিস থেকে কবে অ্যাপ্রুভড করা হয়েছে এবং হেড অফিস থেকে কবে অ্যাপ্রুভড করা হয়েছে। যদিও বা এই বিষয়ে কিন্তু আমি অলরেডি আপনাদেরকে জানিয়ে রেখেছি যে হেড অফিস থেকে অর্থাৎ ডিএম এর পক্ষ থেকে কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে অ্যাপ্লিকেশন সেগুলো অ্যাপ্রুভড করা ফাইনালি শুরু হয়ে গেছে। যেহেতু এই বিষয় নিয়ে অলরেডি আমি আপনাদেরকে জানিয়েছি। তো এবার যদি আপনারা নিচের দিকে যান, নিচের দিকে যাওয়ার পরে এখানে তো আপনার অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভড রয়েছে। অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভড হওয়ার পরেও আরও কিছু প্রসেস থাকে যেগুলো কমপ্লিট হবে, তারপরেই কিন্তু প্রকল্পের টাকা পাবেন। তো এখানে অনেকেই জানতে চেয়েছেন, তো আমি এখানে যে বেনিফিশিয়ারি স্ট্যাটাস দেখছি ইনিও কিন্তু নতুন। তো ইনার দেখুন, ইনার এখনো পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্ট ভ্যালিডেশন কমপ্লিট হয়নি। যদিও বা 6 তারিখে এই অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভড হয়েছে, তারপরেও কিন্তু এখনো পর্যন্ত আজ 4 দিন হয়ে গেল, এখনো পর্যন্ত কিন্তু ব্যাংকের তরফ থেকে ভ্যালিডেশন করা হয়নি, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্ট ভেরিফাইড হয়নি। যেহেতু অলরেডি প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে গিয়েছে বা অনেক বেনিফিশিয়ারি বা পুরাতন যে সমস্ত বেনিফিশিয়ারি রয়েছে তাদের অ্যাকাউন্টে অলরেডি প্রকল্পের টাকা ঢুকে গেছে। এবার নতুন যে সমস্ত বেনিফিশিয়ারিদের নাম প্রকল্পে অ্যাপ্রুভড করা হয়েছে তাদের কিন্তু প্রায়ই এখনও পর্যন্ত কোনো বেনিফিশিয়ারিরই ব্যাংক অ্যাকাউন্ট ভ্যালিডেশন কমপ্লিট হয়নি। এবার এই ব্যাংক ভ্যালিডেশন না হবার কারণেই কিন্তু নতুনদের টাকা এখনও ঢোকা শুরু হয়নি। তো এবার এর জন্য কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে, যিনারা নতুন অ্যাপ্লাই করেছেন তিনাদের কিন্তু অপেক্ষা করতে হবে, কারণ এখানে যেহেতু 6 তারিখ থেকেই অ্যাপ্রুভড হওয়া শুরু হয়েছে। তো এবার অ্যাপ্রুভড হওয়ার পরে ব্যাংক অ্যাকাউন্ট ভ্যালিডেশন হবে, তারপরেই কিন্তু আপনি এই প্রকল্পের সুবিধা বা প্রকল্পের টাকা পাবেন। এবার এখানে আপনাদের মধ্যে থেকে অনেকেই আরও একটি প্রশ্ন করেছেন যে এখানে যে নামটি দেওয়া রয়েছে এই নামের মধ্যে ভুল রয়েছে। তো এই যে নাম, আপনি এখানে যে নাম দেখতে পাচ্ছেন সেটাই কিন্তু প্রকল্পের ডাটাবেসে লোড করা হয়েছে, অর্থাৎ এটাই কিন্তু আপনার আধার কার্ডে ব্যাংক অ্যাকাউন্টে থাকা জরুরি বা বাধ্যতামূলক। কারণ এখানে যে ব্যাংকের ডিটেলস দেওয়া রয়েছে সেই ব্যাংক অ্যাকাউন্টে, যেমন ধরুন এখানে অ্যাকাউন্ট নম্বর দেওয়া রয়েছে এবং আইএফএসসি কোড দেওয়া রয়েছে। তো এবারে এখানে যে ব্যাংক অ্যাকাউন্ট নম্বর এবং আইএফএসসি কোড দেওয়া রয়েছে সেই অ্যাকাউন্টে যদি সেম এই একই নামের বানান না থাকে সেক্ষেত্রে প্রকল্পের টাকা ঢুকতে অসুবিধা হতে পারে। এবার এর কারণ আমি আপনাদেরকে এখানে দেখাই দিই যে এখানে যে ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাস দেখতে পাচ্ছেন, এখানে যে ভ্যালিডেশন, এই ভ্যালিডেশনটি কিন্তু ফেল হয়ে যাবে, অর্থাৎ নামের মিল না থাকলে আপনার অ্যাকাউন্ট ভ্যালিডেশন হবে না বা ভেরিফাইড করা হবে না, কারণ আপনার নামের মিটম্যাচ রয়েছে। তো এই বিষয়টি অনেকেই জানতে চেয়েছেন, তো এখানে আশা করি আপনাদের ক্লিয়ার করতে পারলাম যে যদি নামে মিসম্যাচ থাকে তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট ভ্যালিডেশন বা ভেরিফাইড হবে না এবং অ্যাকাউন্ট ভেরিফাইড না হওয়া পর্যন্ত কিন্তু আপনি প্রকল্পের সুবিধা পাবেন না। তো এবার এটার সমাধান কিভাবে করবেন, যদি দেখেন যে আপনার নামটি এখানে ভুল রয়েছে, তাহলে এর সমাধান আপনারা একটিভাবে করতে পারবেন, আর সেটি হচ্ছে আপনাকে আপনার ব্লক অফিসে যেতে হবে। সেখানে গিয়ে আপনার যে সঠিক ডকুমেন্ট রয়েছে সেই ডকুমেন্টগুলো দিয়ে আপনাকে পুনরায় এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে ডাটাবেস সেখান থেকে নামটি কারেকশন বা সংশোধন করাতে হবে। এবার সেটা শুধুমাত্র ব্লক অফিস থেকেই সংশোধন করানো সম্ভব। তাই আপনি আপনার সমস্ত ডকুমেন্টগুলো নিয়ে ব্লক অফিসে যাবেন, সেখানে গিয়ে আপনি যখনই আপনার সংশোধনটি করিয়ে নেবেন তারপরে পুনরায় ব্যাংক অ্যাকাউন্ট ভ্যালিডেশনের জন্য পুনরায় পাঠানো হবে। ব্যাংক অ্যাকাউন্ট ভ্যালিডেশন হয়ে যাবে বা ভেরিফাইড হয়ে যাবে, তারপরে থেকে কিন্তু প্রকল্পের সুবিধা বা টাকাটি আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হওয়া শুরু হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। তো আজকের এই ভিডিওয় কয়েকটি ইনফরমেশন বা তথ্য আপনাদের দেওয়া ছিল, তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। তার সঙ্গে যদি আপনি ভিডিওটি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিও ফলো করে রাখবেন। আজকের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।